নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি আশেপাশের গোপন খবর জানাচ্ছি, ভরসা উঠে যাবে শুনে। আট নয় দশই জুন দু হাজার চব্বিশ একজনের অন্ধকার সত্য আপনার সামনে বেরিয়ে আসবে। আট নয় দশই জুন কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আগামী এই কয়েকদিন? আগামী এই কয়েকদিনে আপনাদের কি কি প্রতিকূল সময় আসতে চলেছে, কি কি থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি আট নয় দশই জুন দু হাজার চব্বিশ আগামী এই কয়েকদিন প্রতিযোগিতামূলক কাজে আপনাদের সাফল্যের যোগ্য রয়েছে। কুসঙ্গে পড়ে নিজের ক্ষতি হতে পারে, বায়ুপথে ভ্রমণ হতে পারে। তবে দিনগুলিতে অজান্তে আপনার কাছ থেকে কেউ কষ্ট পেতে পারে, কাজে সুফল পাবেন আপনারা। অন্যকে বাঁচাতে গিয়ে নিজের বড় ক্ষতি হতে পারে। কুম্ভ রাশি আট নয় দশই জুন আগামী এই কয়েকদিন আত্মীয়দের নিয়ে আপনার দুশ্চিন্তা বৃদ্ধি পাবে। পুরনো কোনো সমস্যার সমাধান হতে পারে। নিজের প্রতিভা দেখানোর সুযোগ পেতে পারেন। তবে দিনগুলিতে পিতামাতার জন্য আপনার বাড়তি খরচ হতে পারে। গরিব মানুষের জন্য কিছু সাহায্য করতে পেরে মনের আনন্দ লাভ পাবেন। ব্যবসায়িক সুখবর আসতে পারে। রক্তচাপ নিয়ে আপনার চিন্তা বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি আট নয় দশই জুন আগামী এই কয়েকদিন আপনারা পাড়া প্রতিবেশীদের থেকে সাবধানে থাকবেন, না হলে পাড়া প্রতিবেশীরা আপনার বিশেষ ক্ষতি করতে চাইবে। পরিবারে আর্থিক চাপ থাকতে পারে। খারাপ কথা বলার জন্য আপনার পরিবারে অশান্তি হতে পারে। প্রেমের সম্পর্ক চির ধরার আশঙ্কা রয়েছে। তবে জীবিকার ব্যাপারে বাড়ির লোকের সাহায্য নিতে হতে পারে। কুম্ভ রাশি আট নয় দশই জুন আগামী এই কয়েকদিন অজান্তে আপনার কাছ থেকে কেউ আঘাত পেতে পারেন। আপনার পারিবারিক সুখ শান্তি ভালো থাকবে। দিনগুলিতে গুরুজনের কথা মতো চললে আপনাদের সাংসারিক শান্তি বজায় থাকবে। কোনো যন্ত্র খারাপ হওয়ায় প্রচুর অর্থ খরচ হতে পারে। কুম্ভ রাশি আগামী এই কয়েকদিন আপনারা খেলাধুলায় নাম করার ভালো সুযোগ পেতে পারেন। তবে বাড়ির কাছে কোথাও ভ্রমণ হতে পারে। ধর্মীয় বিষয়ে আপনাদের মন যেতে পারে, যার জন্য সমাজের সামনে আপনার সুনাম বৃদ্ধি পেতে পারে। আগামী এই কয়েকদিন কর্মে অন্যের সাহায্যের প্রয়োজন হতে পারে। কোনো দুঃখ ব্যক্তিকে আপনাকে সাহায্য করতে হতে পারে। রাস্তাঘাটে খুবই সাবধানে চলাফেরা করতে হবে, না হলে রাস্তাঘাটে আপনাদের আঘাত লাগার আশঙ্কাও রয়েছে। উচ্চশিক্ষার জন্য শুভযোগ্য আসতে চলেছে। সঞ্চয়ের তুলনায় আপনাদের ব্যয় বেশি হতে পারে। পরিচিতি কেউ বাড়িতে আসতে পারে। কুম্ভ রাশি আট নয় দশই জুন আগামী এই কয়েকদিন আপনাকে আপনার শরীরের প্রতি বিশেষ নজর রাখতে হবে, না হলে আপনাদের শরীর খারাপ হওয়ার আশঙ্কা রয়েছে। দরকারি কাজ মেটানোর জন্য দিনগুলি খুবই শুভ থাকবে। অতিরিক্ত লোভনীয় সুযোগের দিকে না এগোনোই ভালো হবে। মহার্ঘ আহারের জন্য আপনাদের খরচ বৃদ্ধি পাবে। আগামী এই কয়েকদিন জ্যোতিষশাস্ত্রে আপনারা অনেক আনন্দ লাভ পাবেন। প্রিয়জনের কাছ থেকে ভালোবাসা পেতে পারেন। গয়না ব্যবসায়ীদের জন্য দিনগুলি খুবই ভালো যাবে। গয়না ব্যবসায়ীদের ব্যবসায়িক উন্নতি হতে পারে। আর্থিক চাপ থাকায় আপনার দুশ্চিন্তা বাড়তে পারে। অভাবের জন্য বাড়িতে বিবাদের আশঙ্কাও দেখতে পাবেন। প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক নষ্ট হতে পারে। জীবিকার ব্যাপারে বিশেষ চিন্তা করতে হবে না। কুম্ভ রাশি আগামী এই কয়েকদিন আপনারা লটারি বা শেয়ার বাজারে খুবই ভাবনা চিন্তা করে অর্থ বিনিয়োগ করবেন, না হলে লটারি বা শেয়ার বাজারে আপনাদের অতিরিক্ত অর্থ অপচয় হতে পারে। আগামী এই কয়েকদিন বিদ্যুৎ সংক্রান্ত জিনিস থেকে আপনারা সাবধানে থাকুন, না হলে বিদ্যুৎ সংক্রান্ত জিনিস থেকে আপনাদের বিপদের আশঙ্কা রয়েছে। পাশের বাড়ির সঙ্গে ঝামেলা হতে পারে। কুম্ভ রাশি আট নয় দশই জুন দু হাজার চব্বিশ আগামী এই কয়েকদিন আপনাদের মন একটু বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য ওম নমঃ শিবায় মন্ত্রটি দিনে সাতবার জপ করবেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। আগামী এই কয়েকদিন উঁচু পদস্থ কোনো ব্যক্তির অনুগত থাকলে আপনারা অনেক লাভবান হতে পারেন। প্রতিবেশীর ঝামেলায় বেশি কথা না বলাই ভালো হবে। প্রেমের ব্যাপারে আপনারা এগোতে পারবেন, তবে সাবধান, প্রেমের ব্যাপারে আপনাদের প্রতারিত হবার যোগ্য রয়েছে। বাড়িতে কোনো শুভ কাজ হতে পারে। ত্বকের একটু সমস্যা দেখা দিতে পারে। আগামী এই কয়েকদিন কুম্ভ রাশি সাধু সেবায় আপনারা মনের শান্তি লাভ পাবেন। সন্তানদের নিয়ে কোথাও ভ্রমণ হতে পারে। আপনার বিশেষ কোনো প্রচেষ্টা সফল নাও হতে পারে। মিথ্যার আশ্রয় নিলে বড় কোনো বিপদে ফাঁসতে হতে পারে। সম্পত্তি নিয়ে ভাই বোনের সঙ্গে আপনার ঝগড়া সৃষ্টি হলে সেই ঝগড়া অবশ্যই মিটিয়ে নিন। বন্ধুর সঙ্গে বিবাদ মিটে যাবে। কোমরের নিচের যন্ত্রণা হতে পারে। কাজের চাপে আপনারা আপনার সংসারে সময় দিতে পারবেন না। কুম্ভ রাশি, আগামী এই কয়েকদিন আপনারা আইনি ঝামেলা থেকে দূরে থাকুন, না হলে অযথা কোনো আইনি ঝামেলায় ফেঁসে যেতে পারেন। অর্থভাবের জন্য কোনো ভালো জিনিস হাতছাড়া হয়ে যেতে পারে। সন্তানের নিয়ে বাড়িতে বিবাদ বাড়তে পারে। ভাই বোনের সম্পর্কে বিবাদের আশঙ্কা দেখতে পাবেন। কর্মচারীর জন্য আপনারা ব্যবসায়িক উন্নতি করতে পারবেন। কুম্ভ রাশি, আগামী এই কয়েকদিন বাড়িতে বয়স্ক ব্যক্তির কথা মতো চললে আপনাদের সাংসারিক শান্তি বজায় থাকবে। কৃষকদের জন্য দিনগুলি খুবই ভালো যাবে। কৃষকরা তাদের কৃষিকাজে উন্নতি করতে পারবেন। মহিলারা একটু সাবধান থাকতে হবে, না হলে মহিলাদের সাংসারিক জীবনে একটু বিবাদ আসতে পারে। ব্যবসায়িক ভালো লাভ হতে চলেছে। প্রতিভা প্রকাশে বিশেষ সুযোগ পেতে পারেন। দায়িত্ব পালন নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হতে পারে। কুম্ভ রাশি, আগামী এই কয়েকদিন শারীরিক দুর্বলতার জন্য আপনার পড়াশোনায় ব্যাঘাত ঘটতে পারে। কোনো হারানো জিনিস ফিরে পাওয়ার আশা রাখতে পারেন। প্রতিবেশীরা আপনাকে সাহায্যের জন্য ডাকতে পারে। তবে দিনগুলিতে আপনারা আপনার ভালো কথাবার্তার জন্য সমাজের সামনে সুনাম পেতে পারেন। কাজের জায়গায় চালাকি না করাই ভালো হবে। ভ্রমণের পরিকল্পনা বানচাল হয়ে যেতে পারে। প্রতিবেশীর সাহায্য করতে গিয়ে অপবাদ জুটবে আপনার কপালে। কর্মস্থানে আগুন থেকে আপনারা একটু সাবধানে থাকুন, না হলে আগুন থেকে আপনাদের বিপদের আশঙ্কা রয়েছে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী বা ওম নমঃ শিবায় নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।